হরে কৃষ্ণ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী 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 গুরবে নমঃ। আমার গুরু মহারাজের চরণে সহস্রকোটি প্রণাম এবং আমার দর্শকবৃন্দ এবং ভক্তবৃন্দের চরণে সহস্রকোটি প্রণাম এবং আমার ছোট ছোট ভাই বোনদের আমার অন্তরের অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে বাড়িতে বসে আমরা কীভাবে কুম্ভ মেলার ফল লাভ করতে পারি। আমরা অনেকেই কুম্ভ মেলায় যেতে পারছি না বা ত্রিবেণী সঙ্গমে স্নান করতে পারছি না, তাই বাড়িতে বসে আমাদের মনটা অনেকটাই বিচলিত এবং খুব খারাপ লাগছে। কিন্তু বাড়িতে বসে যদি আমরা ওই কুম্ভ মেলার স্নানের ফল লাভ করতে পারি তাহলে মন্দ কী? তো আসুন আজকে আমরা জেনে নিই বাড়িতে বসে, বাড়িতে থেকে আমরা কিভাবে কুম্ভ মেলার স্নানের ফল লাভ করতে পারবো। দেখুন, সবার বাড়িতে গঙ্গা জল আছে, আর চেনা জানা আত্মীয় স্বজন যদি কারো ত্রিবেণী সঙ্গমের জল এনে দেয় তাহলে তো খুবই ভালো। আর যদি নাও থাকে, মা গঙ্গা থেকে জল আনা জল আমাদের প্রত্যেকটা বাড়িতেই থাকে। সেই গঙ্গার জল পুকুরে, যাদের পুকুরে স্নান করেন তারা পুকুরে দেবেন, যারা তোলা স্নান করেন তারা বালতির জলে দেবেন। দিয়ে বলবেন ত্রিবেণীম মাধবম সোমম ভরদ্বাজম চ বাসুকিম বন্দে অক্ষয়বটম শেষম প্রয়াগম তীর্থনায়কম। এই মন্ত্রটি তিনবার বলে স্নান করবেন এবং মনের ভাব রাখবেন যেন আপনি সত্যি সত্যি প্রয়াগরাজে গিয়ে মহাকুম্ভের মেলায় গিয়ে মহাস্নান ত্রিবেণী সঙ্গমে করেছেন। এই মনের ভাব রেখে স্নান করবেন, তাতেই আমাদের ফল অবশ্যই লাভ হবে। হরে কৃষ্ণ। আর তারপর আমাদের হরে কৃষ্ণ মহামন্ত্রটি বলবো আমরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটিও আমরা বলবো। বললে আমাদের অবশ্যই সেই মহাস্নানের ফল আমরা লাভ করতে পারব বাড়িতে থেকে।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণ।